দর্শকবৃন্দ, আজকে আমরা এই কলা গাছ দিয়ে চিপস বানাবো। তার জন্য আমি কলা গাছটিকে এভাবে ছোটো ছোটো করে কেটে রেখেছি প্রথম থেকে। আর এটির এই বাগটি, দুদিকে বাগটি ফেলতে হবে আর ভিতরে নেটের মতো অংশটি বের করতে হবে, যেটা আমি প্রথম থেকে কেটে রেখেছি। এই যে ভিতরের অংশটি, এইভাবে নেটের মতো অংশটি কেটে আমি লবণ জলে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখে দিয়েছি। আমাদেরকে এখন লাগবে অল্প বেসন, অল্প চালের আটা, হলুদ পাউডার, কাশ্মীরি লঙ্কা পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার, গরম মশলা পাউডার, লবণ, চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, আর এটা হলো তিল, কালি জিরে, আর সাথে চালের আটা,
চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা।
আর নিয়েছি অল্প পেঁয়াজ ও রসুন বাটা। তার সাথে আমাদেরকে লাগবে অল্প কর্নফ্লাওয়ার ও ক্রামস, ব্রেড ক্রামস আমি নিয়েছি। তার সাথে লাগবে একটি ডিম। এখন পেঁয়াজের মধ্যে এই সব মশলাগুলিকে আমি দেব, এখানে একসাথে মিশিয়ে দেব সব কয়টিকে। অল্প অল্প জল দিয়ে একটি ঘন ব্যাটার রেডি করব আমি। এটাকে এভাবে ঘন ব্যাটার রেডি করতে হবে, একসাথে জল দিবেন না, না হলে ব্যাটারটি পাতলা হয়ে যাবে। এভাবে অল্প অল্প করে আপনাদেরকে দিতে হবে। জল দিয়ে একটি ঘন ব্যাটার রেডি করব। আমাদের ব্যাটারটি রেডি হয়ে গেছে। এখন আমি ডিমটি রেডি করব। এখন অল্প লবণ দেব, দিয়ে এটাকে ফেটতে হবে এইভাবে। আমাদের ডিম ফেটা হয়ে গেছে। এদিকে কর্নফ্লাওয়ার ও ক্রাম্পসগুলি আমি একসাথে মিশিয়ে নেব এইভাবে। চুলার মধ্যে একটি কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিলাম। তেলটি গরম হওয়ার পর এই কলার চিপসটিতে ব্যাটার লাগিয়ে আমি একটি একটি করে ফ্রাই করব। আমি ব্যাটার লাগিয়ে নেব, এইভাবে ব্যাটার লাগাতে হবে আপনাদেরকে। আমাদের তেল গরম হয়ে গেছে। এখন একটি একটি করে আমি চিপসগুলি তেলের মধ্যে দেব, এইভাবে একটি একটি করে দেব। আপনাদেরকে একদম লো হিটে ভাজতে হবে এটিকে, না হলে কুরকুরে হবে না। দুদিক থেকে ভালোভাবে উল্টে পাল্টে ভাজতে হবে আপনাদেরকে, এইভাবে উল্টে পাল্টে ভাজতে হবে সব কয়টিকে, এভাবে উল্টে দিতে হবে। আমাদের চিপসগুলো লাল হয়ে গেছে, এখন নামিয়ে নেব এটাকে।
এইভাবে সব কয়টিকে ভাজতে হবে আমাদেরকে। এখন ফ্রাই করা চিপসগুলিকে আমি এই ডিমের ব্যাটারের মধ্যে দেব, দিয়ে এই কর্নফ্লাওয়ার ও ক্রামসের মধ্যে এইভাবে সব কয়টিকে মিশিয়ে নেব। নিয়ে একটি একটি করে এইভাবে আলাদাভাবে রাখবো। আমাদের সব কয়টির মধ্যে ডিম, ক্রাম ও কর্নফ্লাওয়ার লাগানো হয়ে গেছে। এখন ক্রামস লাগানো চিপসটিকে আবার ভাজতে হবে, একদম লো হিটে ভাজতে হবে আপনাদেরকে। এইভাবে লো হিটে ভাজতে হবে, দুদিক থেকে উল্টে পাল্টে ভাজতে হবে আপনাদেরকে। আমাদের সব কয়টি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখেন কি সুন্দর হয়েছে আমাদের কলার চিপস রেসিপিটি। আমি অল্প কালো লবণ ছিটিয়ে দিচ্ছি, আপনারা না দিলেই পারেন, চাট মশলাও দিতে পারেন, আর কিছু না দিলেও পারবেন। এটি চায়ের সাথে আপনারা নিশ্চয়ই একবার ট্রাই করে দেখবেন। দেখেন কি সুন্দর হয়েছে, একদম কুরকুরে মুচমুচে। বাড়িতে একবার নিশ্চয়ই ট্রাই করে দেখবেন এই রেসিপিটি। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।